নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা আমের অপূর্ব একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাকা আম দিয়ে আগে আমি আপনাদের সাথে নানা ধরনের রেসিপি শেয়ার করেছি, তবে পাকা আমের সিজনে এই রেসিপিটা একবার না বানালে ভীষণ মিস করবেন। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এটা যতটা নরম হয় ততটাই তুলতুলে, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে বাচ্চা থেকে বড় সবার পছন্দের আজকের এই পাকা আমের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা আমের যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি একটা পাকা আম নিয়েছি, বেশি দরকার নেই, একটা পাকা আম হলেই কিন্তু আজকের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো এই পাকা আমটাকে প্রথমে খুব ভালোভাবে ছাড়িয়ে পাল্প বার করে নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে 1 কাপ সুজি, 1 কাপ দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি, 1 কাপ দিয়ে দেবো ময়দা। সমস্ত উপকরণ কিন্তু একই কাপে মাপ করে আমি ব্যবহার করছি। আপনারা যে পাত্র নেবেন সেই পাত্রে মাপ করে সমস্ত উপকরণ অ্যাড করবেন। 2 চামচ মিল্ক পাউডার দিয়ে দেব। চেষ্টা করবেন মিল্ক পাউডার অথবা লিকুইড দুধ যে কোনো একটা ব্যবহার করার। দিয়ে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু এলাচ পাউডার অ্যাড করলাম। এবার এই সমস্ত উপকরণ এইভাবে একটু চেলে নেব। আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য কিন্তু এইভাবে যদি উপকরণগুলো একটু চেলে নেন তাতে করে যে আমি মিশ্রণটা বানাবো সেটা কিন্তু খুব স্মুথ হবে, একটু কিন্তু ডলা পাকিয়ে থাকবে না, আর যে রেসিপিটা বানাবো তার রেজাল্ট একদম পারফেক্ট হবে। মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি। এখানে দেখুন 1 কাপের সামান্য একটু কম আমি চিনি অ্যাড করছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এবার এখানে দেখুন ওই কাপের মাপ করে আমি জল নিয়েছি। প্রথমে এই 1 কাপ আমি জল দিয়ে দিলাম, আবারও 1 কাপ নিয়ে নিয়েছি। আমি জল কতটা লাগবে সেটা কিন্তু আমি বলে দেব। যে পাত্রের মাপগুলো বলেছি আমি একই পাত্রে কিন্তু সমস্ত উপকরণের মাপ নিচ্ছি। আপনারা যে পাত্র নেবেন সেই পাত্রের মাপ করে জল বলুন বা সমস্ত উপকরণ অ্যাড করবেন। আচ্ছা, এখানে আমি মিল্ক পাউডার ব্যবহার করেছি, তাই এখানে কিন্তু আমি জল ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে মিল্ক পাউডার না থাকলে এখানে কিন্তু লিকুইড দুধ দিয়ে কিন্তু এই মিশ্রণটাকে বানাতে পারেন। আর যদি দুটো নাও থাকে তাও হবে, তবে একটু দুধ দিলে কি হয়, যে রেসিপিটা বানাচ্ছি এর যে টেস্ট হয় অসাধারণ, দ্বিগুণ বেড়ে যায়। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি।
আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি আর চিনিও ব্যবহার করেছি, চিনি কিন্তু মেল্ট হয়ে যাবে আর সুজি জলটাকে অনেকটা অ্যাবজর্ব করে নেবে। তাই মিশ্রণটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর আপনাদের হাতে যদি সময় থাকে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টাও কিন্তু রাখতে পারেন। এই মিশ্রণটাকে যতটা সময় বেশি দিয়ে রেস্টে রাখতে পারবেন এই রেসিপির রেজাল্ট কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো যাই হোক, মিশ্রণটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আবার আমি ফিরে আসছি। এবার দেখুন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর আমটাকে কেটে নিয়েছি এইভাবে টুকরো টুকরো করে। এবার এটাকে আমি এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। দেখুন 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। এবার যে আমটাকে ব্লেন্ড করে নিয়েছি আমটার মধ্যে দিয়ে দেব। আবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। মিশ্রণটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি আমটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আমটা দেওয়ার পর আবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাতে করে কিন্তু আজকের রেসিপিটা দারুণ খেতে হবে। মিশ্রণটাকে দেখুন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আমি আপনাদের বলেছিলাম মোট 20 মিনিট, প্রথমে 10 মিনিট, আমটা দেওয়ার পর 10 মিনিট। তো আমি সর্বমোট এখানে কিন্তু আধা ঘন্টার জন্য এটাকে এইভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর দেখাচ্ছি দেখুন মিশ্রণটা কেমন হয়েছে। এই দেখুন মিশ্রণটার ঘনত্ব কিন্তু এইরকমই হয়েছে, খুব যেমন ঘন নয়, খুব আবার পাতলাও নেই। যে কাপের মাপ করে সমস্ত উপকরণ আমি ব্যবহার করেছি সেই কাপের মাপ করে এখানে আমি 2 কাপ জল ব্যবহার করেছি। তো যাই হোক, এখানে আমি আর অন্য কোনো উপকরণ অ্যাড করব না। তাহলে চলুন আজকের এই রেসিপিটা বানানো যাক। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন একটা ছোট্ট মতো এরকম আমি হাতা বা ডাবু নিয়েছি। আর এই ডাবুটাকেও কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই ডাবুটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। ডাবুটাকে দেখুন খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর ডাবুর মধ্যে একদম সামান্য পরিমাণে গরম তেল নিয়ে নিতে হবে। এবার এখান থেকে আমি অল্প করে মিশ্রণ দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করে দিতে পারেন। আমি একদম ভরে ভরে দিয়ে দিলাম। এবার দেখুন এটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। উপরে পোর্শনে এইভাবে তেল নিয়ে নিলাম, একটু রেখে দেব, তাতে করেই সুবিধা হবে। এইভাবে দেখুন আমি যেহেতু তেলের পরিমাণটা খুব বেশি দিইনি, তা এইভাবে কিন্তু এটাকে তেলের মধ্যে দিতে হবে। এবার এইভাবে একটু নাড়াচাড়া করবেন তেলের মধ্যে দিয়ে, এটা দেখবেন খুব ভালোভাবে আর খুব সহজে কিন্তু এই হাতা থেকে ছেড়ে যাবে। এই দেখুন গ্যাসের ফ্লেমটাকে খুব হাই দেবেন না, আবার খুব লো দেবেন না, মিডিয়াম টু হালকা হাই দিয়ে এটাকে কিন্তু বানিয়ে নিতে হবে।
আচ্ছা, এখানে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা কিন্তু আমি ব্যবহার করিনি। বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই কিন্তু আমি এটাকে বানাচ্ছি। এটা দেখবেন বেশ ফুলে যায়, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর অটোমেটিক দেখবেন এটা কিন্তু এই হাতা থেকে ছেড়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি উল্টে দেব। এইভাবে এটাকে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। একই সাথে যতগুলো ধরবে ততগুলোই কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এটাকে দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। তো এটাকে আমি উঠিয়ে নেব। আবার এটাকে আমি একটু গরম করে নেব। একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। এটাকে আবার আমি তেলের মধ্যে এইভাবে দিয়ে দেব। এইভাবে বানিয়ে দেখবেন প্রত্যেকটা একই রকম শেপ হবে আর খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। এইভাবে হাতাটাকে একটু উল্টে নাড়াচাড়া করবেন, তাতে করেই দেখবেন সম্পূর্ণটা খুব সুন্দরভাবে ফুলে যাবে আর এই চামচটা থেকে ছেড়ে উঠে আসবে। এই দেখুন কতটা ফুলে গেছে। প্রত্যেকটা কিন্তু বলের মতো ফুলে যাবে আর এই হাতা থেকে ছেড়ে উঠে যাবে। এই দেখুন, এই দেখুন, দেখলেন তো এই হাতার মধ্যে কিন্তু কিচ্ছু লেগে নেই, খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব আর সবগুলোকেই কিন্তু আমি একরকম করে ভেজে নেব। দেখুন আজকের এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন আজকের আমি বানিয়েছি পাকা আমের মিনি মালপোয়া। এই মালপোয়াগুলো একবার হলেও বানিয়ে খাবেন, অসাধারণ খেতে হয়। এটা তো দেখতে সুন্দর হয়েছে, এটা দেখতে যেমন সুন্দর খেতে তেমনই অপূর্ব অসাধারণ। পাকা আমের সিজনে এইভাবে একবার পাকা আমের মালপোয়া না বানিয়ে খেলে ঠিক জমে না। আর ভিতরটা কত সুন্দর হয়েছে আমি আপনাদের দেখাবো। এর ভিতরটা কিন্তু অসাধারণ। একবার এইভাবে বানিয়ে না খেলে আপনারা বিশ্বাস করতে পারবে না এটা কতটা সুন্দর খেতে হয়। বাচ্চা থেকে বড় যেই খাবে সেই কিন্তু ভীষণ পছন্দ করবে আর বারবার কিন্তু এইভাবে পাকা আম দিয়ে বানাতে বলবে। আর আজকের এই অপূর্ব স্বাদের পাকা আমের মালপোয়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।